আমরা মোস্তাফিজুর রহমান কমিউনিটি ক্লিনিক যেটি রয়েছে বাউরিয়া, অর্থাৎ সাবেক এমপি যে মোস্তাফিজুর রহমান, তার নামে এই কমিউনিটি ক্লিনিকটি আমরা সেখানে এসেছি।
ভাই
এখন সময় হচ্ছে 11:45।
একটু পরে ফোন করেন।
এখনো পর্যন্ত এখানে দায়িত্বশীল যিনি রয়েছেন তার নাম হচ্ছে মোস্তাফিজুর রহমান মোহাম্মদ সোহেল। আমরা এখনো পর্যন্ত তাকে পাই নাই। তো এখানে আমরা অলরেডি যে 27 পদের যে ঔষধ পাওয়া যায় সেটি লাগানো ছিল না, আমরা এটা অলরেডি লাগিয়ে দিয়েছি। তো আমরা এটা লাগিয়ে দেওয়ার অর্থ হচ্ছে আপনারা যারা আমাদের আজকে লাইভ দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের সবাইকে কিন্তু সচেতন হতে হবে। আমরা প্রত্যেকে প্রত্যেকের এলাকায় আমরা এই যে 26 পদে 27 পদের যে ঔষধ পাওয়া যায় সেটি আপনারা লাগিয়ে দিবেন, এবং এই লাগিয়ে দেওয়ার পরে মানুষ কিন্তু জানতে পারবে তারা আসলে কি ঔষধ এখানে দিচ্ছে। তো আমরা পাশাপাশি একটা জিনিস দেখাই, এখানে কিন্তু কিছু মেয়াদ উত্তীর্ণ ঔষধ সম্ভবত এখানে পোড়ানো হয়েছে। তো প্রতি মাসে যে 60 থেকে 70 হাজার টাকার যে ঔষধ সরকারিভাবে দেওয়া হয় সেটি কিন্তু কোনো কারণে পাবলিক পাচ্ছে না, আর না পাওয়ার পরে এটি মেয়াদ উত্তীর্ণ হয়েছে এবং এটি কিন্তু পুড়িয়ে এখানে ধ্বংস করা হয়েছে। তো আমাদের আজকে যে কথাটুকু হচ্ছে সেটি হচ্ছে আমরা আজকে রমজান মাসে আমরা আমাদের লাইভে যারা বন্ধুরা আছেন এবং সচেতন মানুষ যারা আছেন তাদের কাছে আমরা অনুরোধ করব যে আমরা আসলে আজকে রমজান মাসে কিন্তু আমরা কষ্ট করে বিষয়টা কেন করছি। বাংলাদেশ সরকার কিন্তু প্রান্তিক যারা রয়েছেন, যারা প্রান্তিক সুবিধাবঞ্চিত মানুষ রয়েছেন তাদের জন্য কিন্তু এই কমিউনিটি ক্লিনিকগুলো কিন্তু ব্যবস্থা করেছেন, অর্থাৎ স্বাস্থ্যসেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য করেছেন, কিন্তু সেটি কিন্তু হচ্ছে না। তো আমরা আজকে আমাদের এই লাইভের মাধ্যমে আমরা এলাকায় যারা সচেতনবাসী রয়েছেন প্রত্যেকটা কমিউনিটি ক্লিনিককে আপনারা কিন্তু আপনাদের নজরদারিতে রাখবেন।
আমরা কিছু সচেতন মানুষ, কিছু সচেতন মানুষ কথা বলবো ওনারা।
তো এলাকাবাসী অলরেডি দুজন এখানের মধ্যে আছেন, আমরা যদি একটু জানতে চাই এটা কি আপনারা খোলা পান, আপনারা কি জন্য আসছিলেন এখানে?
না, এখান বদ্ধ থাকে, টাকা টাকা চায় না।
টাকাও চাই আপনাদের কাছে, মানে ওষুধ নিতে আসলে? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপনারা যান। আমরা অলরেডি দুজন কিন্তু বললেন যে তারা ওষুধ নিতে আসলে কিন্তু টাকাও চাই। তো যেটি হচ্ছে আমরা বারবার একই কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে 60 থেকে 70 হাজার টাকার ঔষধ কিন্তু প্রতিটি ক্লিনিকে প্রতি মাসের জন্য দেওয়া হয়, এবং সেটা কেন মেয়াদ উত্তীর্ণ হবে প্রতি মাসের ঔষধ, বা মেয়াদ উত্তীর্ণ হলে সেটি কি রেফার করা হয়েছে কিনা সেই বিষয়টা কিন্তু এটা আমরা তো ওনাকে একটু কল দেওয়ার চেষ্টা করছি সোহেল সাহেবকে, আমরা ওনাকে লাইভে পাচ্ছি কিনা। আমরা ওনাকে কল দিলাম, আমরা ওনাকে পাচ্ছি কিনা।
মহিলাকে ফোন দেবেন।
আমরা সবাই যদি মনে করি যে শুধু নামাজ আর মসজিদে যাব, আমরা বেহেশতে চলে যাব, আমরা যেটি মনে করি, আপনি যদি আপনার দায়িত্ব অবহেলা করেন সেটি কিন্তু আপনার জন্য অনেক বড়। কিন্তু আজকে রোজার মাস, এই বিষয়টা না বললে নয় যে আপনি রোজা রাখবেন আজকে সারাদিন, আপনি ভাববেন যে আমার রোজাটা কবুল হয়ে গেছে, কিন্তু আপনি যে আপনার একটা দায়িত্ব, মানুষের প্রতি আপনার যে একটা দায়িত্ব আপনি নিয়েছেন, আপনি সেই দায়িত্বটা আপনি কতটুকু পালন করেছেন, এই প্রশ্নটা কিন্তু বিবেককে করবেন। আমরা ওনাকে কল দিচ্ছি, ওনার নাম্বারটা ব্যস্ত দেখাচ্ছে।
ওনার নাম্বারটা ব্যস্ত দেখাচ্ছে।
আবার দেন, আবার দেন ভাই, আবার দেন। লাইভে থাক, লাইভে থাক।
মেইনলি যে বিষয়টা সেটি হচ্ছে আপনাকে আপনার অধিকার বুঝে নেওয়ার জন্য, আপনাকে আপনার এলাকার মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য কিন্তু আপনাকে সচেতন হবে। সচেতনতার কোনো বিকল্প নেই। আমরা চেষ্টা করছি মাত্র আপনাদেরকে সচেতন করার জন্য। ওনার নাম্বারে কল ঢুকেছে, আমরা দেখি। আপনারা জানেন এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কমিউনিটি ক্লিনিক, যেটি সাবেক এমপি মোস্তাফিজুর রহমান সাহেবের নামে। এবং এখানে আমরা জানি প্রান্তিক কিন্তু জেলে পাড়া ধরে এদিকে আপনার হচ্ছে একদম নদী পর্যন্ত অনেকেই কিন্তু এই ক্লিনিক থেকে কিন্তু সেবা নেওয়ার কথা, কিন্তু তারা এই সেবাটা পাচ্ছেন না। অলরেডি আপনারা দেখেছেন দুজন কিন্তু বলেছেন যে টাকাটুকু চাই বা এ ধরনের কথাও কিন্তু বলেছেন। ওনার কল ঢুকছে কিন্তু ফোনটা রিসিভ হচ্ছে না। আমরা আরেকবার ট্রায়াল দিই, এরপরে আমরা ঘটনাস্থল মানুষ বিশ্বাসের কাছে যাব, আমরা ওনাকে পাই কিনা দেখি।
মানব বিশ্বাস, মানব বিশ্বাস। একটু একটু তুলে ধরবে না কিন্তু এত করছি যে আমি শরীর হাসান ভাই আগে বছর করছিল একদিন শরীরে
আরে রিসিভার দেন।
আমরা তৃতীয়বারের মতো ওনাকে কল দিচ্ছি,
কল ফিরে দেন না।
অর্থাৎ উনি কলটা কেটে দিয়েছেন। তো ধন্যবাদ। আমরা দেখি মানুষ বিশ্বাসকে ফোন দিয়ে দেখতেছি বিষয়টা, যিনি দায়িত্বশীল আমাদের সন্দ্বীপের স্বাস্থ্য কর্মকর্তা রয়েছেন তার সাথে আমরা কথা বলি। আমরা কমিউনিটি ক্লিনিকগুলোর যে অথরিটি, আমরা তাকে ফোন দিচ্ছি। হ্যাঁ, কল ঢুকেছে, আমরা দেখি ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
ভাই লক্স বাড়া দেন, সমস্ত বাড়া দেন।
সালাম আলাইকুম দাদা, আমরা ওই যে মোস্তাফিজুর রহমান যেটি কমিউনিটি ক্লিনিক, মোহাম্মদ সোহেল, উনি কি ছুটিতে আছেন?
আচ্ছা, উনি ছুটিতে নাই, আমরা ওনার কমিউনিটি ক্লিনিকে আসলাম। এখানে কিন্তু ওনার এখন পর্যন্ত, এখন বাজে হচ্ছে দুপুর আপনার
11:51, 11:50।
12টা 11:50।
11:50, এখনো পর্যন্ত ওনার উপস্থিতি নেই।
ওটা কথা বলি আর ওটা কথা বলি আর বন্ধ থাক।
এবং আমরা একটা বিষয় এখানে এসে দেখলাম যে এখানে অনেকগুলো ঔষধ কিন্তু পোড়ানো হয়েছে, সম্ভবত ওষুধগুলো মেয়াদ উত্তীর্ণ আর কি। আচ্ছা, আর 2 নম্বর বিষয় হচ্ছে দুজন আমাদের কাছে অভিযোগ করছে, মানে এলাকাবাসী, আপনি লাইভে গেলে দেখবেন যে উনি নাকি মাঝে মধ্যে ওদের থেকে নাকি টাকা ঢুকা চায় ওষুধের জন্য আসলে। এটা অন রেকর্ডেড, আপনি আমাদের সন্দ্বীপ অধিকার আন্দোলন লাইভে গেলে এবং সন্দ্বীপ অনলাইন, তারপর হচ্ছে এক্সপ্রেস টিভি, আমাদের এখানে লাইভে গেলে দেখবেন যে দুজন মহিলা কমপ্লেন করছে যে আমরা আসলে মাঝে মধ্যে আমাদের কাছে টাকা চাই ওষুধ নিতে আসলে। জি জি ধন্যবাদ, জি আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক বিপ্লব জনতার। সবাই সচেতন হবে, নিজের অধিকার নিজেকে বুঝে নেওয়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে।
মানব বিশ্বাস কি বলছে উনি ছুটিতে?
উনি মানস বিশ্বাস যেটি বলেছেন, আপনারা লাইভে হয়তো শুনেছেন কিনা, তিনি ছুটিতে নেই, সেটি উনি বললেন যে আমার কাছে ওনার কোনো ছুটির রেকর্ড নাই। এবং আমরা ওনাকে জানালাম যে বিষয়টা, যে এখান থেকে যে উনি দুজন অভিযোগ করলো যে টাকা চাই উনি ওষুধ নেওয়ার সময়, সেই বিষয়টা ওনাকে আমরা জানালাম। তো আমরা আসলে সব পারবো না, তবে আপনি আপনার এলাকায় যে কমিউনিটি ক্লিনিক আছেন, আজকে আপনি আপনার ফেসবুক লাইভ থেকে বা ভিডিও নিয়ে আপনি পাঠান, আমরা কথা বলবো। আমাদেরকে এই যে প্রান্তিক সেবাটা আমাদেরকে দেওয়ার জন্য বাংলাদেশ সরকার যে দায়িত্ব নিয়েছেন, সেই দায়িত্বতে আসলে যারা অবহেলা করছে, এটি আপনি যদি মনে করেন যে আমি নামাজ পড়ি, আমি রোজা রাখলাম, আজকে আমি ব্যস্ত চলে যাব, সবার আগে কিন্তু আপনার দায়িত্ব, এটা হচ্ছে সবচেয়ে বেশি যেখান থেকে আপনার ইনকাম আসে, এই বিষয়টাকে আপনাকে কিন্তু হালাল করে আপনাকে খেতে হবে। ধন্যবাদ সবাইকে, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক বিপ্লবী জনতা।
আর এটা বন্ধ হয়ে যাবে বাবরে বর্ডার সাইড দেখতাম।